বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। হয়েছে না? চিন্তা নাই, লাস্টে বেলা বিরিয়ানি খাবেন, অসুবিধা নাই, পাওয়ার আরো বাড়িয়ে যাবে, ঠিক না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ঠিক কিনা বলেন? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে এত সুন্দর ছিলেন বাবাজি, পৃথিবীর অর্ধেক চেহারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেওয়া হয়েছে। জোরে বলেন। তাহলে হযরত ইউসুফ আলাইহিস সালামের অর্ধেক চেহারা দেখে এত মেয়েরা পাগল হতে পারে। এই জুলেখা বলছে, জানো আমি কেন ইউসুফ আলাইহিস সালামকে দেখার পর পাগল হয়েছি জানো? এত সুন্দর দেখতে, এত সুন্দর দেখতে, আমি পাগল দিবানা হয়েছি। বাবা দুনিয়ার সমস্ত বাবা রাজার মহিলারা বলছে, যে রাজার বিবিরা বলছে, হে জুলেখা, তোমার মতো পাগলি মেয়ে কেউ নাই। ইউসুফ আলাইহিস সালাম হলো গরিব, তুমি হলো রাজ বসে একজন মহিলা, কেন তুমি গরিবের প্রেমে পড়েছো বলো বলো? তখন বলতেছে, বাদশার বিবিরা তোরা শুনো, আমি একদিন ইউসুফ আলাইহিস সালামকে বসে রাখবো, তোরা একবার যদি চেহারা দেখিস তোদের হাতে একটা করে আপেল দেব, আপেল দেব, চাকু দিয়ে কাটবি, তোদের সম্মুখ দিয়া হযরত ইউসুফ আলাইহিস সালামকে হাঁটাইয়া দেব, দেখবি ধারণাই করতে পারবি না। তখন বা আপনার রাজার বিবিরা বলতে যে তাই হবে, একটা কুইজ প্রতিযোগিতা হোক। বাবাজি দুই পাশে দুই মহিলারা আপনার দাঁড়িয়ে আছে, বাবা মধ্যখান দিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামকে আপনার হাঁটানো হবে। বাবা হযরত ইউসুফ আলাইহিস সালামকে যেমনই বাবা হাঁটানো শুরু করেছি, হে মহিলারা তোমরা নিজের নিজের আপেল কাটতে লাগো, আর হযরত ইউসুফ আলাইহিস সালামের তোমরা চেহারা দিকে তাকাও। সমস্ত রাজার মেয়েরা হযরত ইউসুফ আলাইহিস সালামের দিকে যখন বাবা যে তাকিয়েছে, আপেল কাটতে লেগেছে, আপেল কাটতে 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 বাবাজি সমস্ত মহিলাদের একটা করে আঙুল পার পার করে দিয়েছে, কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালামের চেহারা মুবারক থেকে বাবাজি মহিলারা চোখ নামাতে পারে না। যখন বাবা চলে গেল, চলে বলতেছে, বলে গো মহিলারা তোমরা দেখেছো? বলে হ্যাঁ। বলে তোমরা দেখেছো? বলে হ্যাঁ দেখেছি। বলে কেমন দেখতে? বলে দেখতে সুন্দর, দেখতে সুন্দর। ও মহিলা তোমরা শুধু দেখতে সুন্দর করতেছো, নিজের হাতের দিকে তাকায়া দেখো তোমাদের হাতের অবস্থা কি করেছো। যেমন সমস্ত মহিলারা হাতের দিকে যখন বাবা তাকিয়েছে, বাবাজি একটা করে আঙুল পার পার হয়ে গেছে, তবুও বাবা বুঝতে পারে না।
দেখো বলতেছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? ওই নারীরা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে হাত কেটে ফেলেছে, তারা কি নবীর চেহারা দেখেছিল? তারা নবীর চেহারা দেখলে বড় ওরা দিল কেটে টুকরা টুকরা করে দিত, নাকি বলছেন? দেখো বলতেছে হযরত ইউসুফকে দেখে তারা আঙ্গুল কাটিল, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখিত যদি কেটে দিত, আর দেখিত যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে বলেন, হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে বলেন, আমাদের নবী জোরে বলেন। যখন মা হালিমা দোয়া করেছেন, এক পা দু পা করে বাবাজি মক্কাতে আপনার নবীকে নিয়ে যাচ্ছেন, জোরে বলেন। মা হালিমা বলছে, আল্লাহ গো, দুধ বেটাকে যদি নিয়ে নাই তো আমি তো আর থাকতে পারবো না, এতটাই মহব্বত করেছি আমি। মক্কাতে যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে বলছে, গো আমিনা, আমিনা তোমার কাছ থেকে দুই বছরের জন্য নিয়ে গেছিলাম তোমার বেটাকে, আমার দুই বছর বোঝা গেল তোমার সন্তান, তোমার জিনিস তুমি নিয়ে নাও। বাবাজি মুসলমান মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে সিনাতে লাগাইয়া নিলেন, আপনার কপালে চুমা দিলেন, বাবাজি আপনার কিনা গালে চুমা দিলেন, ঠোঁটে চুমা দিলেন, আবার সিনাতে লাগালেন। লাগানোর পরে বলছো গো হালিমা বোন, ও হালিমা বোন, তোমাকে একটা কথা বলবো। বলে কি কথা? বলে আমার বেটাকে এখনই জলদি করে আবার তায়েফে নিয়ে চলে যাও। হালিমা বলছে, আল্লাহ গো, ও গো আল্লাহ, আপনি আমার হাতের দোয়াকে কবুল করে নিয়েছেন। মা হালিমা বলছো গো বোন, তোমার বেটাকে দুই বছর পর নিয়ে আসলাম, তুমি এত তাড়াতাড়ি নিয়ে যেতে বলছো কেন? তোমার দশটা নে পাঁচটা না একটা সাদের লাল তুমি বাড়িতে রাখবা তো আবার পাঠিয়ে দিচ্ছ কেন? মা আমিনা চোখের পানি ফেলে বলছো গো বোন, মক্কাতে এমন একটা ব্যারাম ঢুকেছে, এমন একটা অসুখ ঢুকেছে, যার ভিতরে অসুখটা প্রবেশ করে যায় সে আর দুনিয়াতে বাঁচে না। যে তাকে বাবা করোনা ভাইরাস করেছিল না? বাবা যে মুসলমান ভাইরাও, হযরত মা আমিনা বলতেছে, বলো গো হালিমা, ওই অসুখটা যদি কারো শরীরে ঢুকে যায় দুনিয়াতে বাঁচবে না। ও গো হালিমা, আমার দশটা নয় পাঁচটা নয়, একটা সাদের লাল। যদি আমার সাদের কিছু হয়ে যায়, কলিজার যদি কিছু হয়ে যায়, আমি আমি না থাকতে পারবো না। তার জন্য তোমাকে জলদি করে আবার তয়েফে নিয়ে যেতে বললাম। জোর বলেন। মা হালিমার মনে এত আনন্দ, এত ফুর্তি, আল্লাহ গো তুমি আমার দোয়াকে কবুল করে নিয়েছো, আল্লাহ আপনি আমার দোয়াকে কবুল করেছেন, এটাই হলো আমার জন্য খুশির খবর। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও আবার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে নিয়ে বাবা চলে আসলো। মা হালিমার বাড়িতে নবী আমার থাকতে লাগলেন। এত বরকত, এত বরকত, এত বরকত। বাবা আমার নবীজির বয়স যখন বাবা ছয় বছর হলো বাবাজি, তখনকার ঘটনা শুনেন। এখন বিশ্বনবীর জীবনে যদি বলতে যাই তো কমসে কম বাবাজি সাত রাত্রি শোনা দরকার আছে। করাতে বললাম সাত রাত্রি। আপনাদের এলাকাতে ওখানে আপনাদের এই সাইডে একদিনের জালসা হয়, আমাদের মুর্শিদাবাদের দিকে সাত দিন, পাঁচ দিন, বারো দিন করে একটা স্টেজে জালসা হয়। আমরা করি নবীদের জীবনে। তো বাবাজি মুসলমান, নবীর যখন ক বছর হলো? ছয় বছর। বেরাদার হালিমার বেটা বেটি বলছে, মা গো, ও মা জননী, আমরা দুধ ভাইকে নিয়ে যাও। বলে কোথায়? বলে আমরা ভাই বোনের ছাগল চড়াবো, আমরা নবীকে বাবলা গাছের নিচে বসিয়ে রাখবো, দুধ ভাইকে যারা ভালো লাগে না। জোরে বলে। মা হালিমা বলছো, বেটা বেটি, আমার দুধ বেটাকে দিতে পারবো না, যদি দুধ বেটার কিছু হয়ে যায়, কিছু হয়ে যায়, আমি মুখখানা আমিনার সম্মুখে দেখাতে পারবো না, আমি মুখখানা দেখাতে পারবো না। হালিমার বেটা বেটি বলছে, মা গো, আমরা দুধ ভাইকে নিয়ে যাবো সঙ্গে করে। মা হালিমা বলছে, না না, আমি দিতে পারবো না। এদিকে হালিমার বেটা বেটি বাবা তায়েফের সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেদেরকে ডেকে নিয়ে এসেছে। এ ছেলেরা চলো চলো, আমার মায়ের কাছে আবেদন করব যেন আমাদের দুধ ভাইকে আমাদের সাথে পাঠায়। দেখো বলতেছে, পাড়ার ছেলেরা হালিমাকে যাকে যাকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরেরই তুলনাই তুলনা মাগো তোমার লালের নাই তুলনা।
যখন বাবা পাড়ার ছেলেরা সবাই মা হালিমা বলছে ঠিক আছে বেটা বেটি যখন নিয়ে যাবা যাও, তোমার দুধ ভাইকে নিয়ে যাও, খুব আনন্দ খুব হাসি খুব ফুর্তি, জোরে বলেন। আমার নবীকে নিয়ে প্রথমবার বাবা যখন নিয়ে গেলেন, হালিমার বেটা বেটি ছাগল চড়াতে যাবে, আমার নবীকে একটা বাবলা গাছের নিচে বাবা বসিয়ে রেখেছে। কোথায়? আচ্ছা বাবলা গাছের পাতা ঝুরঝুরি না বড় বড়? আচ্ছা বাবলা গাছের পাতা তো রোদ রুখে, রোদ রোকে না, রোকে না। বাবলা গাছের নিচেতে নবীকে বসে রেখেছে। কিছুক্ষণ পরে বাবা হালিমার বেটা বলছে, বোন আমার দুধ ভাই কি করছে না করছে একটু দেখে এসো। হালিমার বেটি এক পা দুপা করে বাবা দি দুধ নবীকে দেখতে এসেছে, আমার নবীকে দেখতে এসেছেন। আসার পরে বাবা হালিমার বেটি এমন একটা কাণ্ড দেখেছে বাবা, আমার নবীজির মাথা মুবারকের উপরে একটা সাপ ফেনা তুলে দাঁড়িয়ে আছে। হালিমার পিটি দৌড়াতে দৌড়াতে কি ভাইকে বলছে, ভাই গো আজকে তো বিশাল বড় একটা কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? বলে আমাদের দুধ ভাইয়ের মাথার উপরে বিষাক্ত সাপ যেন ফেনা তুলে আছে। নবীকে দংশন করার জন্য নয় রে বাবা, নবীকে ছায়া করার জন্য। জোরে বলেন। এদিকে হালিমার বেটি বলছে, ভাই গো বলে কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? বলে গিয়ে দেখবেন তো চলো সাপ দেখলে। হালিমার বেটা বেটি দৌড়াতে দৌড়াতে এসে দেখতে তো সাপ আর নাই। হালিমার বেটা জাগমন তুমি যে বলে সাপ দেখলে কই সাপ? বলে ভাই আমি এখন দেখলাম গো, মাথার উপরে ছায়া করে ছিল, ফেনা তুলেছিল। তো ঠিক আছে যা দেখলে দেখেছি, এই কথাটা মা সামনে কাহে না, না কাল থেকে মা আমাদের সঙ্গে দুধ হতে পারবে। ঠিক আছে ভাই বলবো না। প্রথম দিন চলে গেল, আবার দ্বিতীয় দিন নবীকে নিয়ে এসেছে, আবার ওই জায়গাতে আপনার বসে রেখেছে। কিছুক্ষণ পর বাবা যে হালিমার বেটা বলতে বোন আজকে দেখে এসো আমাদের দুধ ভাই কি করতেছে। তখন হালিমার বেটি এক পা দু পা করে বাবা নবীজির কাছে এসেছেন। বাবাজি বাগে আমার নবীকে গোল করে ঘিরে দাঁড়িয়ে আছে, আমার নবীজির পা মুবারকে চুমা খেতেছে। গোল করে নবীকে ঘেরা করেছে আর পায়ে চুমা খেতেছে। হালিমার বেটি দৌড়াতে দৌড়াতে গিয়ে বলছে, ভাই গো আজ কত বিশাল বড় কাণ্ড হয়ে গেল, আজ মনে হয় আমাদের ভাই দুধ ভাই বাঁচবে না। বলে কেন? বলো অনেকগুলো বাঘ দুধ ভাইকে আমি দেখতে পাই নাই, বাঘে যেন গোল করে ঘেরে নিয়েছে, এখন ভাই বেঁচে আছে না মারা গেছে সেটা জানি না। বাবাজি হালিমার পিটি বেটা দৌড়াতে দৌড়াতে এসে দেখতেছে নবীজি বসে আরাম করতে আছে, আল্লাহ জিকির করতে আছে।
বলে হ্যাঁ গো বোন, তুমি তো বলে যে বাঘ, কই বাঘ? প্রথম দিন তো বলছে সাপে, এক বলছে বাঘ, কই আমি তো দেখতে পাচ্ছি না। আচ্ছা তা হবে হবে, শুনো এই কথাগুলোকে তো মার সামনে বলিও না। আর দেখবেন কোনো মহিলাকে যদি বলেন যে হারে বেটি এই কথাটা কারোর সামনে না হাসলে বলবে, তারপর কারোর পেটের ভাত হবে না, বুঝলেন না? বলবে, কেউ যদি বলে যে কথাটা কাউকে বলিস না, বলবে, না বলে আর পেটের ভাত হজম হবে আছে না নাই? ঠিক আছে ভাই, বলবে না। রাত্রেবেলায় হালিমার বেটা বেটি, হালিমার মা এবং বেটি শুয়ে আছে। তো মা হালিমা জাহাঙ্গীর বেটি তোমরা দুধ ভাইকে নিয়ে দেবে ছাগল চড়াতে, আচ্ছা কেমন আনন্দ পাচ্ছ? বলছে মা এত আনন্দ পাচ্ছি, এত খুশি পাচ্ছি মা, খুব মজা লাগছে। আচ্ছা তোমরা দুধ ভাইকে নিয়ে গেছো, তোমরা কি কিছু দেখেছো? তোমরা কি সত্যি করে বলো? হালিমার বেটি বলছে বলি দি মাকে যা হয় হবে। হালিমার বেটি বলছে যা হয় বলি ফেলি। বলছে মা, ওগো মা জননী, তবে শুনে রেখে দেন, শুনে রেখে দেন, ও মা জননী, আপনার কাছে একটা আবেদন করতে চাই গো মা। বেরাদ ইসলাম মাদার সামানিকরাম, এ সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা এদিকে হালিমা বলতেছে, এ বিটি কি দেখেছো বলো বলো বলো। বেরাদ ইসলাম মাদার সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা যে কথা বলা বলার পরে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো বেটি, ও গো বেটি, আপনাদের কাছে একটা আবেদন করতে চাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানায় নেন। জোর কম জোর হবে না, একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। যাদের দিলে আছে নবী যাবে তারা মদিনায়, মদিনাতে গেলে পরে নবীজি রওজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বাবাদের মুসলমান সোনা মানিকেরা, আপনাদেরকে বলতেছে বাবজি যে মা হালিমা বলছে, বেটি তাহলে কি দেখেছে? বলে মা প্রথম জন যেদিন নিয়ে গেলাম দুধ ভাইয়ের মাথার উপর একটা বিশাল বড় সাপ যেন ফেনা তুলেছিল। মা হালিমা বলছে তাই নাকি? বলে তারপরে বেটি কি দেখেছে বলো? তখন বলছে মা গো দ্বিতীয় দিন নিয়ে গেলাম যেন বাঘে আমার দুধ ভাইকে গোল করে ঘেরাও করে রেখেছিল। মা হালিমার মনে যেন ভয় ঢুকে গেল। মা যেন মন ঢুকে গেল, এতটাই বাবা ভয় ঢুকে গেল। বাবা তারপরের দিন হালিমার বেটা বেটি বলছে মা গো আমাদের সঙ্গে দুধ ভাইকে পাঠান। মা হালিমা বলতেছে আর পাঠাবো না। এই কি ব্যাপার গো, কিছু হয়েছে নাকি? হ্যাঁ তো মানুষজন ওদিকে উঠে এটা পালিয়েছে, বক্তব্য চলতে চলতে উঠে পালায়। কমিটি যারা আছেন একটু বন্ধ করতে চলে আসুন দেখে, আমি আর বেশিক্ষণ ওয়াজ করবো না, পনেরো বারোটাতে ছেড়বো আমি। জি আপনারা তো তাড়াতাড়ি আসুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছে, জোরে বলুন আল্লাহ আমিন। আর দেখবেন যেই জায়গাতে বেশি মানুষজন মন দিয়ে ওয়াজ শুনে না, শয়তানের কাজ হচ্ছে মানুষকে তাকে জান্নাত থেকে তুলে নেওয়া, বুঝলেন না? এখানে ওয়াজটা জমে গেছে, এখন এই ওয়াজটাকে নষ্ট করার জন্য পাকা শয়তান গুলো বাবাজি কিছু ঝামেলা সন্ধি করে দেয়, মানে জাল নষ্ট করার লেগে। তো যুবক ভাই আপনাদেরকে বলি, শয়তানের পাল্লা পড়বেন না, আপনারা আসুন আর জান্নাতে বাগানে বসুন। একবার দূর করুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমাদের প্রভু এক, ঠিক না বলেন? কি গো ঠিক না? আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও, করি আহ্বান, জোরে বলে তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, একটা তো জীবন একটা তো মরণ, সবাই মিলে থাকবো যেন সকলে। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। জোরে বলে। বাবাজি, তো হালিমার বেটা বলছে, হালিমার মা বলছে, বেটা গো আর আমরা দুধ ভাইকে পাঠাবো না। বলে কেন মা? যদি কিছু হয়ে যায় তো আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। হালিমার বেটা বলছে, বোন রে, আল্লাহুম্মা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা মুসলমান ভাইরাও, হালিমার বেটা বলতেছি, এ বোন তাইলে কথাগুলো তুমি হজম না করতে পেরে মাকে বলে দিয়েছো। বলে হ্যাঁ বলে দিয়েছি, কি করব? মা জিজ্ঞাসা করছিল, মাকে আমি বলে দিয়েছি। এখন মা হালিমার বেটা বলছে, এ বোন আমরা দুধ ভাইকে আর সঙ্গে করে পাবো না, চলো যাই। ভাই বইনে গিয়া ছাগল চড়িয়ে আছে। বাবাজি মুসলমান ভাইয়েরাও, একদিন পার হয়ে গেল, দুদিন পার হয়ে গেল, তিন দিন পার হয়ে গেল, এদিকে বনের বাঘেদের মাথা গরম হয়ে গেল। কার মাথা গরম হলো? কার? বাঘ, বাঘ, বাঘের মাথা গরম। কেন গরম হলো? বাবাজি নবীকে তিন দিন ধরে দেখতে পায় নাই। কদিন ধরে? তিন দিন ধরে বাবা দেখতে পাই নাই। পেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরা, ও মা কালা শুনেছেন মা, রাতের বেলা।
মা জননীরাও তিন দিন পর্যন্ত বাবা দেখতে পায় না। বাবা যে পাহাড় থেকে বাঘের দল নামতেছে, বলো চলো চলো, আমরা যখন নবীকে দেখতে পাচ্ছি না, আমরা নবীজির বাড়িতে গিয়া নবীকে ডাইরেক্ট দেখব। জোর বলেন না সুবহানাল্লাহ। এক বছর বাঘ বাবাজি পাহাড় থেকে নামতেছে, এদিকে বাঘের সর্দার বলতেছে, বলো গো বাঘেরা তোমরা কোথায় যাচ্ছ? বাবাজি মুসলমান বেরাদার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন নবীজির গোলাম বানায় নেয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলের গুনাহ খাতাগুলো আল্লাহ যেন মাফ করে দেয়। জোর কন্যা আল্লাহুম্মা আমিন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম ও সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই রে বাবাজি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে যদি মহব্বত করতে পারো, মরার পরে তোমরা হবে জান্নাতি জান্নাতি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম এ সোনা মানিকেরও, আপনাদেরকে বলতে চাই, বেরাদার এদিকে হালিমার বেটা বিটি বলতেছে, বলো গো ভাই চলো যাই, আমরা ছাগল চড়াতে যাই। এদিকে বেরাদার বাঘগুলো নবীকে দেখার জন্য পাহাড় থেকে নামতে আছে। এদিকে বাঘের সর্দার বলতেছে, বলো গো বাঘ, তবে শুনো গো শোনো, তোমাকে একটা কথা বলে দিই, নবীকে দেখার জন্য যদি তোমরা যাও, নবীকে দেখার জন্য যদি তোমরা যাও, তাইলে পরে দুনিয়ার মানুষেরা তোমাদেরকে মেরে থুবে না। বাবাজি আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে নিয়ে, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আচ্ছা বলুন তো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়ি, একটু হাত তুলে দেখান তো বাবাজি। না? পাঁচ ওয়াক্ত নামাজ সবাইকে পড়তে হবে, ঠিক না? বাবা যে মুসলমান, আমাদেরকে অল্প শুনতে হবে আর বেশি বেশি আমল করতে হবে। এই যে আপনারা জলসা দিচ্ছেন, জলসাটা দেওয়া বাবা যে মানুষের উপকৃত হলো এটাই যে মানুষজন যেন হাদিস কোরআনে জ্ঞান যেন তারা প্রবেশ করতে পারে, ঠিক না? তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। আজ আমরা মুসলমান, আজ এই জান্নাতি বাগানে বসা বসে আছি, এতে নেকি না গুনাহ? কি গুনাহ না? গুনাহ না নাকি নেকি আছে। আল্লাহর ফারিস্তারা পর্যন্ত দোয়া করে, আল্লাহ দেখেন আপনার বান্দারা কত বসে বসে নবীর জীবনী শুনছে, আল্লাহ গো তাদের জীবনের গুনাহ খাতাকে আল্লাহ তুমি মাফ করে দিও, জোরে বলেন। আমাদের মেন উদ্দেশ্য কি বলেন তো? আমাদের সব থেকে দোয়া, ঠিক না? দু ঘন্টা চার ঘন্টা ওয়াজ শুনে বাবাজি কোনো লাভ নাই। তবে আমাদের মেন জিনিস হচ্ছে আল্লাহ গো আমরা দোয়া করব কেন মুসাফির ব্যক্তিকে নিয়ে। আল্লাহ বলে মুসাফির ব্যক্তিকে নিয়ে যখন আমরা দোয়া করব, আল্লাহ বলে কারেন্টের মতো তার দোয়াকে কবুল করব। জোরে বলেন সুবহানাল্লাহ।